Welcome TWS Academy, good morning everyone. আজকে আমরা আলোচনা করতে চলেছি cdp class. দেখো ভালো করে লক্ষ্য করে, cdp class 16 নম্বর ক্লাস নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। এর আগে আমাদের 15খানা ক্লাস আমাদের হয়ে রয়েছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এর সাথে সাথে আমাদের 2024-এর tet সম্ভাবনাকে লক্ষ্য করে আমাদের এই আলোচনাগুলো কিন্তু চলছে। যারা এখনো দেখোনি বা যারা এখন নতুন রয়েছে বা এই প্রথম দেখলে, তাদেরকে আমি বলবো যে আগের সমস্ত ক্লাসগুলো দেখে নাও, তাহলে কিন্তু তোমার সুবিধা হবে। তুমি পরীক্ষায় কেমনভাবে উত্তর করবে তার কিন্তু একটা ধারণা, কনসেপ্ট কিন্তু তুমি পাবে। আর আরেকটা কথা আমি বারবার বলে থাকি যে আমাদের cdp ক্লাসের ক্ষেত্রে এই ক্লাসগুলো তুমি যদি একটা মক টেস্ট হিসাবে নাও, তুমি যথেষ্ট টাইম পাবে তুমি নিজের উত্তর করার জন্যে, সেক্ষেত্রে কিন্তু তোমার সুবিধা হবে। একটা মক টেস্ট হিসাবে নিলে তোমার কিন্তু একটা প্র্যাকটিসও হয়ে যাবে। চলো আমরা শুরু করি। তার আগে আমরা দেখে নাও TWS academy অ্যাপে কিন্তু আমাদের ফাউন্ডেশন tet ফাউন্ডেশন 2024 শুরু হয়ে গেছে অলরেডি, এখনো চলছে ব্যাচটি। যারা এখনো পর্যন্ত পারচেস করনি বা তারা যারা এনরোল করনি তারা অবশ্যই কিন্তু এটা করে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। প্রতিদিন আমাদের ক্লাস থাকবে, আমাদের ফ্রি মক টেস্ট রয়েছে, পিডিএফ এর ব্যবস্থা রয়েছে, এগুলো থাকে। চলো এক নম্বর শুরু করি। কিন্ডারগার্টেন পদ্ধতিতে খেলার ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে, কারণ কি? কিন্ডারগার্টেন যে কেজি স্কুলগুলোতে আমাদের খেলার ওপরে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে, বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয়েছে, এর প্রধান কারণ কি? নিজে উত্তর করার জন্য যথেষ্ট টাইম পাবে, বারবার বলছি নিজে উত্তর করার চেষ্টা করো। দেখো এখানে খেলার প্রতি সকল শিশুর স্বাভাবিক আগ্রহ দেখা যায়, এটা সঠিক। খেলার প্রতি শিশুদের আগ্রহ দেখা যায়, খেলার মধ্য দিয়ে শিশু ঈশ্বরকে উপলব্ধি করতে পারে, এটাও সঠিক যে খেলার মধ্য দিয়ে আপন মনে সে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করে। খেলার মধ্যে দিয়ে শিশু পরিবেশের সঙ্গে অভিযোজনে সচেষ্ট হয়। উপরের সবগুলি, তাহলে উত্তর কি হবে? উপরের সবগুলি কিন্তু সঠিক। কিন্ডারগার্টেন পদ্ধতিতে খেলার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে, স্বাভাবিকভাবে আগ্রহ দেখা যায়, খেলার মধ্য দিয়ে সে অনেক কিছু চিন্তা ভাবনা করে যেটা ঈশ্বর উপলব্ধি করতে পারে। মানে বিভিন্ন জিনিস যেগুলো রয়েছে, মনে করো যে কাদামাটি নিয়ে খেলা বা বিভিন্ন ধরনের খেলনার জিনিসপত্র, প্লাস্টিক জিনিসপত্র নিয়ে খেলা, খেলতে খেলতে তারা বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে বা কেন হবে না, এটা কেন জোড়া লাগানো যাচ্ছে না, এই জিনিসগুলো তারা উপলব্ধি করতে পারে এবং পরিবেশের সঙ্গে অভিযোজন করতে সচেষ্ট হয়। যেহেতু তারা প্রাইভেট স্পিচে অধিকাংশ আগ্রহী হয়, মানে খেলার মধ্যে দিয়ে একটি শিশু নিজের মনেই সে বকে চলেছে বা সে নিজের মনেই কথা বলছে, এটাকে আমরা অভিযোজনের সঙ্গে সচেষ্ট হয় এটা আমরা বলতে পারি।
শিশু শিক্ষা পদ্ধতিতে গানের ওপর কোন শিক্ষাবিদ বিশেষ গুরুত্ব দিয়েছেন? শিশু শিক্ষা পদ্ধতিতে গানের ওপর কোন শিক্ষাবিদ বেশি গুরুত্ব দিয়েছেন বা বিশেষ গুরুত্ব দিয়েছেন বলা যায়? গানের ওপর গুরুত্ব দিয়েছেন কে? ফ্রয়েবেল। ফ্রয়েবেল গানের ওপরে গুরুত্ব দিয়েছেন। তিনি মায়ের গান, খেলার গান, বিভিন্ন ধরনের গানে কিন্তু বিভক্ত করেছিলেন। শিশু শিক্ষার উপর উপহার এবং হাতের কাজ, গিফট অ্যান্ড অকুপেশনের প্রয়োগ করেছিলেন কোন মনোবিদ? শিশু শিক্ষার ক্ষেত্রে গিফট অ্যান্ড অকুপেশনের উপরে গুরুত্ব প্রদান করেছিলেন কোন মনোবিদ? মন্তেশ্বরী, পেস্তালাৎসি, ফ্রয়েবেল, উপরের সকলে। শিক্ষার ক্ষেত্রে উপহার এবং হাতের কাজ, বলো, উত্তর করো সবাই। উপহার এবং হাতের কাজের উপরে গুরুত্ব দিয়েছেন ফ্রয়েবেল, যেহেতু তিনি কিন্ডারগার্টেন পদ্ধতির জনক এবং তিনি খেলার উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। এই কারণে প্রতিটা বিদ্যালয়ে শিক্ষার্থীরা যাতে খেলার মাধ্যমে ভালো করে শেখে বা মানে তাদের শেখাটা যাতে কার্যকরী হয়, সেক্ষেত্রে তারা উপহার মানে ফ্রয়েবেল উপহার অর্থাৎ বৃত্তি এবং হাতের কাজের ওপর প্রয়োগ করেছিলেন। বিভিন্ন ধরনের বল রয়েছে, গোলক রয়েছে, ঘনক রয়েছে, বিভিন্ন রঙের বল রয়েছে। তারা বিভিন্ন ধরনের এই জিনিসগুলো শ্রেণী বিভাগ বা সেগুলো আলাদাভাবে কার্যকরভাবে খেলার মাধ্যমে তারা কিন্তু শিখবে। 4 নম্বর দেখো, স্মরণ ক্রিয়ার পর্যায়গুলো কি কি? স্মরণ ক্রিয়ার পর্যায়গুলো কি কি? উত্তর করবে। স্মরণ ক্রিয়ার পর্যায় আমরা কিভাবে স্মরণ করি তার যে পর্যায় সেটা উত্তর করবে সবাই। 4-এর উত্তর কি হবে উত্তর করবে। স্মরণ ক্রিয়ার পর্যায় হচ্ছে শিখন, শিক্ষণ, সংরক্ষণ, পুনরুদ্রেক, প্রত্যাভিজ্ঞা। প্রথমে শিখন হবে, তারপরে সেই শেখা জিনিসটাকে আমরা সংরক্ষণ করে নিলাম, তারপরে পুনরুদ্রেক, প্রত্যাভিজ্ঞা, এইভাবে আমরা স্মরণ করতে পারি। প্রথমেই সংরক্ষণ হবে না, প্রথমে পুনরুদ্রেক হবে না। শিখন যদি হয় তারপরে কিন্তু সংরক্ষণ হবে। বাদবাকি অপশনগুলো কেন হবে না সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। 5 নম্বর দেখো, ফ্রয়েবেল শিশুদের শিক্ষার ক্ষেত্রে যে উপহারের কথা বলেছেন তার ভিত্তি কি? ফ্রয়েবেল শিশুদের শিক্ষার ক্ষেত্রে যে আমি একটু আগেই যে কোশ্চেনটা ছিল গিফট অ্যান্ড অকুপেশনের ব্যাপারে, সেই উপহারের কথা বলেছেন, তার ভিত্তিটা কি?
ফ্রয়েবেল শিশুর শিক্ষার ক্ষেত্রে যে গিফট অ্যান্ড অকুপেশনের কথা বলেছিল তার প্রধান ভিত্তি কি? প্রধান ভিত্তি হচ্ছে কি বহুত্বের মধ্যে ঐক্যের ধারণা গড়ে তোলা, বহুত্বের মধ্যে ঐক্য। কারণ এই যে উপহার বৃত্তির মধ্যে বিভিন্ন নানা রঙের বল ছিল, বিভিন্ন আকৃতির জ্যামিতিক যে বিভিন্ন কাঠামোগুলো হয় সেগুলো ছিল। 6 নম্বর দেখো, ফ্রয়েবেলের মতে শিক্ষার ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা কি? ফ্রয়েবেলের মতে শিক্ষার ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা কি? উত্তর করবে, ফ্রয়েবেলের মতে শিক্ষার ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা কি? একদম একদম সঠিক উত্তর যে উপরের সবগুলি কি, শিশুর স্বাভাবিক বিকাশের প্রতি লক্ষ্য রাখা শিক্ষকের ভূমিকা, শিশুর আগ্রহ অনুযায়ী নির্দিষ্ট পথে পরিচালনা করা শিক্ষকের ভূমিকা, স্বতঃস্ফূর্ত আত্মসক্রিয়তা অনুযায়ী বিশ্বের ঐক্য উপলব্ধির মাধ্যমে আত্মবিকাশে সহায়তা করা সঠিক। তাহলে উপরের সবগুলি কিন্তু উত্তর। 7 নম্বর দেখো, ডিউইর মতে শিক্ষকের ভূমিকা কি? শিক্ষকের ভূমিকা কি? শিক্ষার্থীদের শারীরিক বিকাশের জন্য পরিবেশ নিয়ন্ত্রণ করা, শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে সুসম্পর্ক রচনা করা। তাহলে উত্তর হবে এ ও বি, সঠিক নেতৃত্বদান হবে না, যে পরিবেশ নিয়ন্ত্রণ করা, সুসম্পর্ক রচনা করা। যদি আমি অপশান সি করি, অপশান অনুযায়ী বোঝো ভালো করে, নেতৃত্বদানও হতো, কিন্তু অপশান অনুযায়ী যদি শুধুমাত্র সি করি বাদ বাকি গুরুত্বপূর্ণ পয়েন্ট দুটো আমার থাকছে না। যদি আমি ডি করি এ আর বি থাকছে, একটা পয়েন্ট বাদ যাচ্ছে, কিন্তু গুরুত্বপূর্ণ যে দুটো সে দুটো কিন্তু অ্যান্সারের মধ্যে চলে আসছে। তাহলে এগুলো কিন্তু সঠিক। ভালো করে বোঝো, যদি আমি এ করি শিক্ষার্থীর বিকাশের জন্য পরিবেশ নিয়ন্ত্রণ সুসম্পর্ক বজায় রাখাটা বাদ যাবে, তাহলে এই দুটোর মধ্যে আমাদের কনফিউশন হবে যে কোনটা হবে কোনটা হবে না। কিন্তু অপশান যখন ডিতে এ আর বি দুটোই রয়েছে তখন সঠিক নেতৃত্ব দানটা বাদ যাবে। ব্যাপারটা বোঝো, যদি আমি সঠিক নেতৃত্ব দানটাই করি বাদ বাকি গুরুত্বপূর্ণ দুটো অপশান বাদ যাচ্ছে, তাহলে উত্তর কিন্তু ডি হবে। 8 নম্বর দেখো, বর্তমান শিক্ষা ব্যবস্থায় নিচের কোন শিক্ষাবিদের সর্বাপেক্ষা অধিক প্রাসঙ্গিকতা দেখা যায়? বর্তমান শিক্ষা ব্যবস্থায় নিচের কোন শিক্ষাবিদের সর্বাপেক্ষা বেশি প্রাসঙ্গিকতা? বর্তমান শিক্ষা ব্যবস্থায় তার পদ্ধতি রচনা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। কি হবে উত্তর? জন ডিউই শিক্ষা পদ্ধতি, যেটা আমাদের সর্বাপেক্ষা অধিক গ্রহণযোগ্য বা আকর্ষণীয়। জন ডিউই কোন দেশের শিক্ষার উপর বিশেষ প্রভাব ফেলেছিলেন? জন ডিউই কোন দেশের শিক্ষা ব্যবস্থার উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলেছিলেন? উত্তর করবে।
কোন দেশের শিক্ষা ব্যবস্থার উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলেছিলেন? উত্তর কি হবে? উত্তর হবে দেখো আমেরিকার শিক্ষা ব্যবস্থার উপরে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছিলেন জন ডিউই। 10 নম্বর দেখো, শিশু শিক্ষার ক্ষেত্রে মন্তেশ্বরী কোন বিষয়ের প্রতি গুরুত্ব দিয়েছেন? শিশু শিক্ষার ক্ষেত্রে মন্তেশ্বরী, মন্তেশ্বরী বিদ্যালয় আমরা অনেকে নাম শুনে থাকি, সেই মন্তেশ্বরী কোন বিষয়ের প্রতি গুরুত্ব দিয়েছেন? মন্তেশ্বরী ইন্দ্রিয় শিক্ষণ, স্বয়ং শিক্ষণ, ব্যক্তি স্বাতন্ত্র্য সবগুলোর উপরে গুরুত্ব দিয়েছেন মন্তেশ্বরী বিদ্যালয়ে। মন্তেশ্বরী ছোটদের যে প্রাক প্রাথমিক বিদ্যালয় যেগুলো রয়েছে, ইন্দ্রিয় প্রশিক্ষণের ওপর গুরুত্ব দেওয়া হয়, নিজে নিজে খেলার মাধ্যমে কিভাবে শিখতে পারে তার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। তাছাড়া ব্যক্তি স্বাতন্ত্রতার উপরেও গুরুত্ব নজর রেখে তারা পাঠ্যক্রম, খেলার বিষয়বস্তু আলাদা করে দেয়। 11 নম্বর দেখো, শিশু শিক্ষার শিক্ষণ পদ্ধতির ক্ষেত্রে মন্তেশ্বরী যে শিক্ষা উপকরণের সাহায্য নিয়েছেন তা হলো কোনটি? উপহার, মায়ের গান, ডাইডেকটিক অপারেটরস, খেলার সামগ্রী, কোনটি? 11 নম্বর দেখো, শিশু শিক্ষা শিক্ষণ পদ্ধতির ক্ষেত্রে মন্তেশ্বরী শিক্ষা উপকরণের সাহায্য নিয়েছেন, আমাদের খুবই পরিচিত ডাইড্যাকটিক অ্যাপারেটাস এই কোশ্চেনটার ক্ষেত্রে। 12 নম্বর দেখো, কাসা দাই বাম্বিনি কার বিদ্যালয়ের নাম? কাসা দাই বাম্বিনি অর্থাৎ শিশুদের জন্য গৃহ যদি আমরা বলি, সেই কাসা দাই বাম্বিনি, উত্তর কি হবে? মন্তেশ্বরী। 13 নম্বর দেখো, come let us to live for children, come let us to live for children কার উক্তি? পেস্তালাসি, রুশো, ফ্রয়েবেল, মন্তেশ্বরী, কার উক্তি? ফ্রয়েবেলের উক্তি যে আমাদের শিশুদের জন্য, চলো আমরা বাঁচি শিশুদের জন্য। ইনক্লুসিভ এডুকেশন কি? ইনক্লুসিভ এডুকেশনটা কি? উত্তর করবে। ইনক্লুসিভ এডুকেশন মানে হচ্ছে, আমি আগে একদিন বলে দিয়েছিলাম যে সব ধরনের শিক্ষার্থীদের জন্য শিক্ষার ব্যবস্থা করা, মৃদু মাত্রা বা মধ্যম মাত্রায় শিশুদের, অক্ষম শিশুদের জন্য আমরা যদি একটা সাধারণ শিক্ষার্থীদের সাথে সাধারণ শ্রেণীকক্ষে তাদের পড়াশোনার ব্যবস্থা করে দিই, তাহলে সেটা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। সেখানে বিভিন্ন ধরনের শিক্ষা উপকরণ বা পদ্ধতির সাহায্যে কিন্তু শেখানো যাবে। 15 নম্বর দেখো, শিক্ষা নির্দেশনার অন্তর্ভুক্ত হলো, নির্দেশনা কাকে বলে?
নির্দেশনা কাকে বলে বলো? আর এখানে শিক্ষা নির্দেশনার অন্তর্ভুক্ত কোনটি? দেখো, শিক্ষা নির্দেশনা মানে হচ্ছে যে কোনো কিছু নির্দেশ দান করা, যার ফলে সেই মানে কোনো কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে নির্দেশ দান করা হয় তাকে আমরা নির্দেশনা বলে থাকবো। এবং নির্দেশনা বিভিন্নভাবে কোনো অসুবিধায় পড়া ব্যক্তি বা দেখা গেল যে কোনো সমস্যা সমাধানের জন্য নির্দেশনা, এগুলোও কিন্তু হতে পারে। তাহলে আমরা বলবো যে পাঠ্যক্রম নির্দেশনাও শিক্ষার্থীদের ভবিষ্যৎ শিক্ষা পরিকল্পনার করা, এর জন্য নির্দেশনা, শিক্ষার্থীদের অসফলতার যদি দেখা যায় কারণ ও তার প্রতিকারের জন্য উপায়সমূহ আলোচনা করা, তার সেটাও নির্দেশনা। অর্থাৎ উপরের সবগুলোই কিন্তু দরকার। অর্থাৎ শিক্ষা নির্দেশনার অন্তর্ভুক্ত হচ্ছে উপরের সবগুলি নির্দেশনার অন্তর্ভুক্ত। শিক্ষা নির্দেশনা, নির্দেশনা মানে হচ্ছে কোনো কিছু নির্দেশ দান করা, যেটা বিভিন্ন সমস্যা ক্ষেত্রে বা বিভিন্ন কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হতে পারে। নিচের কোনটি সঠিক নয়? ব্যক্তি নির্দেশনার অন্তর্ভুক্ত হলো। নিচের কোনটি সঠিক নয়? নয় বলেছে, এখানে কি চাইছে? নয় বলেছে। নিচের কোনটি সঠিক নয়? উত্তর কি হবে? ব্যক্তির মানব সম্পদকে ব্যবহার করা, এটা সম্পূর্ণভাবে আলাদা। অস্বাভাবিক ব্যক্তির নির্দেশনার ক্ষেত্রে দেখো, অস্বাভাবিক আচরণের কারণ অনুসন্ধান করা এবং সম্ভাব্য সমাধানের সম্ভাব্য পন্থা সম্পর্কে সুপারিশ করা, এটা নির্দেশনার অন্তর্ভুক্ত ব্যক্তিগত নির্দেশনা। দুশ্চিন্তা, অবসাদ ইত্যাদি থেকে ব্যক্তিকে দূরে রাখার উপায়গুলি ব্যক্ত করা বা জানিয়ে দেওয়া, এটা ব্যক্তি নির্দেশনার অন্তর্ভুক্ত। উপযুক্ত বয়সে যৌন সংক্রান্ত প্রয়োজনীয় তথ্যগুলি সরবরাহ করা, এটাও কিন্তু ব্যক্তি নির্দেশনার অন্তর্ভুক্ত। কিন্তু ব্যক্তির মানব সম্পদকে ব্যবহার করা, এটা কিন্তু ব্যক্তি নির্দেশনার অন্তর্ভুক্ত নয়। 17 নম্বর দেখো, 1986 জাতীয় শিক্ষানীতি অনুসারে নিম্নের কোন কোর এটা হচ্ছে মূল বিষয়, এই কোর পাঠ্যক্রমের বিষয়টি কোনটি? 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতির অনুসারে নিম্নে কোর পাঠ্যক্রমের বিষয়টি কোনটি? দেখো এটা অপশন ডি হবে উত্তর, কিন্তু অপশন ডি উপরের সবগুলি। ভারতের স্বাধীনতা সংগ্রাম, জাতীয় দেশের ঐতিহ্য, গণতন্ত্র, এগুলো সবই কোর পাঠ্যক্রমের বিষয়। 18 নম্বর দেখো, শিক্ষায় সমতা আনয়নের জন্য প্রয়োজন কি? শিক্ষায় সমতা আনয়ন করতে গেলে আমাদের কি দরকার?
শিক্ষায় সমতা আনয়ন করতে গেলে আমাদের কি দরকার? উত্তর হবে শিক্ষাক্ষেত্রে যারা পিছিয়ে রয়েছে তাদের বিশেষ সুযোগের ব্যবস্থা করে দিয়ে সমাজের শিক্ষা স্রোতের মূল স্রোতের দিকে যদি আমি নিয়ে আসি, শিক্ষায় সমতা আনয়নের জন্য এটা প্রয়োজন। শিক্ষার প্রসার করা, শিক্ষার গুণগত মান উন্নত করা এটাও দরকার, কিন্তু যারা পিছিয়ে রয়েছে তাদেরকে তাদের কাছে যদি শিক্ষাটাই আমরা পৌঁছাতে না পারি, শিক্ষাটাই যদি আমরা যারা পিছিয়ে রয়েছে তাদের কাছে যদি আমরা না পৌঁছাতে পারি, তাহলে তাদেরকে যদি আমরা শিক্ষার মূল স্রোতে নিয়ে আসতে না পারি, তাহলে কিন্তু প্রসার এবং গুণগত মান উন্নত করলে শুধুমাত্র সমাজের মূল স্রোতেরই উন্নতি সম্ভব হবে। 19 নম্বর দেখো, শিক্ষার সকল স্তরে ভাষা শিক্ষার ক্ষেত্রে জাতীয় শিক্ষানীতিতে সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। শিক্ষার সকল স্তরে ভাষা শিক্ষার ক্ষেত্রে জাতীয় শিক্ষানীতিতে সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে কিসের উপরে? সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে কিসের উপরে? উত্তর হবে মাতৃভাষা এবং আঞ্চলিক ভাষার উপরে কিন্তু অধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। 20 নম্বর দেখো, নিজে উত্তর করার চেষ্টা করবে। তাহলে এটা কি হবে? 20 নম্বরটা দেখো, 20 নম্বরটা কি বলা হচ্ছে? তফসিলি উপজাতিদের মধ্যে শিক্ষার প্রসারের জন্য জাতীয় শিক্ষানীতিতে নিম্নোক্ত সুপারিশগুলোর মধ্যে কোনটি, এটা হবে কোনটি অগ্রাধিকার পাওয়া উচিত? তফসিলি, ভালো করে কি বলছে দেখো, তফসিলি উপজাতিদের মধ্যে শিক্ষার প্রসারের জন্য জাতীয় শিক্ষানীতিতে নিম্নোক্ত সুপারিশের মধ্যে কোনটি অগ্রাধিকার পাওয়া উচিত? অনেকগুলো সুপারিশ, সবগুলো সুপারিশ করেছেন, কোনটি সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া যেতে পারে?
উত্তর কি হবে? উত্তর হবে উপজাতিদের ভাষায় পাঠ্যপুস্তক প্রণয়ন ও পাঠদানের ব্যবস্থা করা। এটা যদি করা যায় তাহলে উপজাতিদের শিক্ষার প্রসারের মান আরো বাড়বে। তাহলে উপজাতিদের ভাষায় পাঠ্যপুস্তক প্রণয়ন করা এবং পাঠদানের ব্যবস্থা করা, এটা অগ্রাধিকার দেওয়া যেতে পারে। আবাসিক বিদ্যালয় এগুলো সবই হবে, তার আগে প্রথম হচ্ছে পাঠ্যপুস্তক প্রণয়ন ও পাঠদানের ব্যবস্থা করতে হবে আমাকে, এটাই অগ্রাধিকার প্রথম হওয়া উচিত। 21 নম্বর দেখো, সাংবিধানিক বাধ্যবাধকতা থাকা সত্ত্বেও 6 থেকে 14 বছরের সকল বালক বালিকারা প্রারম্ভিক শিক্ষার লক্ষ্য পূরণ না হওয়ার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কারণ কোনটি? সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে কিন্তু তারপরেও লক্ষ্য পূরণ হচ্ছে না, এর কারণ কি হতে পারে? সবগুলোই কারণ জনগণের দারিদ্রতা, জনবিস্ফোরণ, সরকারের সীমিত আর্থিক ক্ষমতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে সরকারি অবহেলা। সরকারি অবহেলার কারণে অনেক সময় প্রারম্ভিক শিক্ষার লক্ষ্য পূরণ করতে পারছে না, কারণ প্রত্যন্ত অঞ্চলে শিক্ষার্থীদের সঠিকভাবে সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া যাচ্ছে না। 22 নম্বর দেখো, নারী শিক্ষার প্রসারের জন্য জাতীয় শিক্ষানীতি প্রস্তাবটা কেমন? নারী শিক্ষা প্রসারের জন্য জাতীয় শিক্ষানীতির প্রস্তাব হলো পাঠ্যক্রম পুনর্গঠন, বালক বালিকাদের পৃথক পাঠ্যক্রম, কুসংস্কার দূর করা। নারী শিক্ষার প্রসারের জন্য জাতীয় শিক্ষানীতির প্রস্তাব কোনটি? নারী শিক্ষার প্রসারের জন্য জাতীয় শিক্ষানীতির প্রস্তাব ছিল ARC, যেটা পাঠ্যক্রম পুনর্গঠন করা, কুসংস্কার দূর করা, এই প্রস্তাব জাতীয় শিক্ষানীতি দিয়েছিলেন। আমাদের সেপ্টেম্বর ক্লাস রুটিনটা দেখো ভালো করে, যে আমাদের অন্যান্য সমস্ত পরীক্ষার জন্য উপযোগী করে ক্লাস করানো হচ্ছে, বিভিন্ন এক্সপার্ট টিচার রয়েছেন প্রতিনিয়ত, কিন্তু প্রতিটা টাইম দেখো ভালো করে, তারপরে সেই অনুযায়ী কিন্তু ক্লাস তোমরা ফ্রিতে করতে পারো মানডে টু স্যাটারডে পর্যন্ত। নির্দেশনার বিভিন্ন সংজ্ঞায় যে বিষয়টি সর্বত্র উল্লেখিত হয়েছে তা হলো, নির্দেশনার যে বিভিন্ন সংজ্ঞায় যে বিষয়টি সর্বত্র উল্লেখিত হয়েছে, মানে নির্দেশনার সংজ্ঞায় কি বলা হয়েছে যে কোন ধরনের স্বার্থ জড়িত থাকবে, স্বার্থ জড়িত থাকবে ব্যক্তি এবং সমাজ। কারণ কি, সমাজের বসবাস করতে গেলে ব্যক্তিকে অবশ্যই সমাজ অনুযায়ী বা সমাজের পরিবর্তন অনুযায়ী বা সমাজের চাহিদা অনুযায়ী চলতে হবে বা সেই অনুযায়ী তাকে অভিযোজন করতে হবে সমাজ পরিবেশে, তাই না? সে যেখানে পৃথিবীর যেখানেই যাক না কেন সেখানে তো একটা সমাজ থাকবে, সেখানে সেখানে অভিযোজন করতে হবে। এর জন্য কিন্তু নির্দেশনা দরকার হয়। তাই নির্দেশনার বিভিন্ন সংজ্ঞায় ব্যক্তি এবং সমাজ উভয়ের স্বার্থ জড়িত। নির্দেশনার পশ্চাতে যে বৈশিষ্ট্যটি কাজ করে, নির্দেশনার পিছনে কোন বৈশিষ্ট্যটি কাজ করে ভালো করে লক্ষ্য করো। নির্দেশনার পিছনে কোন বৈশিষ্ট্যটি কাজ করে, নির্দেশনা কেন দরকার হয়, কোন ধরনের উপাদানটি সবচেয়ে বেশি প্রয়োজন? সহযোগিতা কি হবে? সহযোগিতাই কিন্তু আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন, সহযোগিতাই কিন্তু আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। 25 নম্বর দেখো, স্কুলে টিফিনের ঘন্টা টিফিন খাওয়ার সাথে সংযুক্ত হয়েছে, এটি কোন ধরনের অনুবর্তন? স্কুলে টিফিনের ঘন্টা টিফিন খাওয়ার সাথে সংযুক্ত হয়েছে, মানে আমরা যে শ্রেণীকক্ষে বিদ্যালয়ে দেখবে যে একটা ঘন্টা পরে টিফিনের জন্যে, কিন্তু এটা তো সেই ছুটির ঘন্টা এবং এই যে টিফিনের ঘন্টা এটা কিন্তু সেম। তাহলে ছেলেমেয়েরা কেন প্রথম ঘন্টাটিকে, যেটি আমরা চার নম্বর ক্লাসের পর বা 5 নম্বর ক্লাসের পর যে ঘন্টাটা দেয় সেটা কেন টিফিনের সাথে, আর একদম শেষের দিকে যে ঘন্টাটা সেটা কেন ছুটির সাথে, এটা কেন সংযুক্ত হলো? এটা সংযুক্ত হয়েছে এই কারণে, প্রাচীন অনুবর্তনের কারণে কিন্তু এটা সংযুক্ত হয়েছে। আগে প্রতিক্রিয়া পরে ফল লাভ, এটি কোন ধরনের অনুবর্তনের নীতি? একদম সহজ। আগে প্রতিক্রিয়া পরে ফল লাভের নীতি কোন ধরনের অনুবর্তনের নীতি? আগে প্রতিক্রিয়া পরে ফল লাভ সক্রিয় অনুবর্তনের নীতি। শিক্ষাক্ষেত্রে 3R এর অর্থ কি? শিক্ষাক্ষেত্রে 3R এর অর্থ কি? শিক্ষাক্ষেত্রে 3R এর অর্থ হচ্ছে রিড, রাইট অ্যান্ড অ্যারিথমেটিক। এই 3R, read write arithmetic, এটা বেসিক 3R বলা হয় শিক্ষাক্ষেত্রে। 28 নম্বর দেখো, একটি ছেলে আমি কে, সমাজে আমার ভূমিকা কি, এই ধরনের বিভ্রান্তির মুখোমুখি হয়। এরিকসনের তত্ত্বের বয়সীমা কত?
দেখো এরিকসনের যে 8টি মনোসামাজিক বিকাশের স্তরের কথা বলেছিলেন, সেখানে 12 থেকে 18 বছর বয়স পর্যন্ত হচ্ছে এই আত্মবোধ ও ভূমিকা বিভ্রান্তির দ্বন্দ্বের মধ্যে পড়ছে, অর্থাৎ 12 থেকে 18 বছর কিন্তু উত্তর। এখানে দেখো মানব জীবনে 8টি মনোসামাজিক বিকাশ: বিশ্বাস অবিশ্বাস, স্বাধীনতা লজ্জা, উৎসাহ অপরাধ বোধ, উদ্যোগ হীনমন্যতা, আত্মবোধ ভূমিকা বিভ্রান্তি, হৃদ্যতা একাকিত্ব, সামঞ্জস্যপূর্ণ হতাশার দ্বন্দ্ব। এখানে একটা মিসিং রয়েছে, বিশ্বাস অবিশ্বাস, স্বাধীনতা লজ্জা, যেটা হচ্ছে উৎসাহ অপরাধ বোধ, উদ্যোগ হীনমন্যতার দ্বন্দ্ব 6 থেকে 11। আর এখানে 35 থেকে, এখানে একটা স্তর রয়েছে যেটা হচ্ছে 35 থেকে 65 বছর পর্যন্ত একটা স্তর রয়েছে আত্মবোধ ভূমিকা বিভ্রান্তি, যেটা আমরা আলোচনার বিষয় যেটা ছিল 12 থেকে 18 বছর, এটা আত্মবোধ ও ভূমিকা বিভ্রান্তি দ্বন্দ্ব 12 থেকে 18 বছরের মধ্যে থাকে। আর এই স্তরের নাম হচ্ছে অগ্রমুখীনতা ও স্থবিরতা দ্বন্দ্ব। এখানে লিখতে প্রবলেম হচ্ছে এই জায়গাটায়, যাই হোক এই জায়গাটায় যদি কেউ করো তাহলে এটা লিখে নেবে, অগ্রমুখীনতা ও স্থবিরতা দ্বন্দ্ব 35 থেকে 65 বছর। প্রথম পাঁচটি থেকেই অধিকাংশ কোশ্চেন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে। লিবিডো ধারণাটি কার? লিবিডো ধারণা, লিবিডো জীবন বিকাশের স্তরে লিবিডোর ধারণা কে দিয়েছেন? দিয়েছেন ফ্রয়েড। 30 নম্বর দেখো, বাইরের কোনো উদ্দীপকের প্রভাবে যখন প্রাণী স্বতঃস্ফূর্তভাবে স্বাভাবিক প্রতিক্রিয়া করে তখন তাকে কি বলে? বাইরের উদ্দীপকের প্রভাবে প্রাণী যখন স্বতঃস্ফূর্তভাবে স্বাভাবিক প্রতিক্রিয়া করে তখন তাকে আমরা বলবো প্রতিবর্ত ক্রিয়া। ঠিক। গ্লুকোমা কিসের রোগ? গ্লুকোমা কিসের রোগ? গ্লুকোমা হচ্ছে আমাদের চোখের রোগ। আবারও বলছি, TWS academy অ্যাপে কিন্তু ব্যাচ শুরু হয়েছে ফাউন্ডেশন tet 2024 কে লক্ষ্য করে। তোমরা যারা এখনো এনরোল করনি বা পারচেস করনি তারা অবশ্যই দেখে নেবে ব্যাপারটা, তাহলে কিন্তু তোমাদের সুবিধাই হবে। এক্সপার্ট টিচার রয়েছেন এবং প্রতিদিন প্রতিনিয়ত পিডিএফ এর ব্যবস্থা এবং মক টেস্টের ব্যবস্থাও কিন্তু রয়েছে। চলো আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আবার নতুন নতুন কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করতে চলেছি।